হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে একটা আনকমন গজ কাপড় আমরা দেখাবো। এখন যেহেতু ঈদ, বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ই পেয়ে যাবেন। আজকে কি দেখাবেন ভাইয়া?
হাই ভিউয়ার্স আপু, আসসালামু আলাইকুম। আজকে আমরা মনে করেন আড়াই হাত বহরে শাড়ি কাপড় দেখাবো। এরকম হবে
শাড়ির দেখেন খুবই সুন্দর, শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, তাই না?
আসছে ভাই, শাড়ির জন্য বেশ। ছয় গজ শাড়ি নিলে আপনার ছয় গজ নিলে শাড়ি হবে।
এটা কিন্তু একদমই আনকমন একটা গজ কাপড়, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একটা শাড়ির দাম থাকবে মাত্র আপু, শাড়ির দামটা বলি শুনেন।
শুরুতেই দাম বলবেন ভাইয়া, বলেন।
হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আপনার বেশি নাই, দুই তিন পিস করে আসে। শাড়ির মূল্য থাকবে অনলি বারোশো টাকা।
মানে দুইশো টাকা পার গজ, মানে একটা শাড়ি আপনাদের খরচ পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, অনলি দুইশো টাকা গজ, একটা শাড়ি থাকবে বারোশো টাকা। এই যে দেখেন, এইরকম লুক আসবে বানালে, এরকম লুক আসবে।
ওয়াও, এটা যখন আপনারা পরবেন দেখেন একদম ভাইয়ার থেকেও বেশি সুন্দর লাগবে।
দেখেন, এক শাড়ি থাকবে বারোশো টাকা। হ্যাঁ, এটা শ্যামা থেকে শুধু অফার।
অফার দুইশো টাকা পার গজ। ভাই এটা ফেব্রিক্সটা কি?
এটা ফেরবিস হলো আপনার চিরনের উপর প্রিন্ট করা আছে।
খুব সুন্দর করে চিননের উপরে প্রিন্ট করা আছে।
হ্যাঁ, প্রিন্ট করা আছে।
চিনন জর্জেট তো এমনি ভাইরাল।
আর যদি আপনি যদি কোন যে ব্লাউজ সহ নেবো তাহলে পনেরোশো টাকা আসবে, দেড় গজে ব্লাউজ হবে।
দেখেন যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর কামিজ বানালে আড়াই গজ, গাউন বানালে সাড়ে তিন গজ। গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা পার গজ। হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তারা ব্লাউজ সহ নেবেন পনেরোশো টাকা একটা শাড়ির দাম আসবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আর তারা শপে এসে নিতে চান তারা চলে আসবেন বগুড়া আলামিন সুপার মার্কেট, দোকানের নাম হলো শ্যামা,
সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারবেন।
সত্তর নাম্বার দোকান। এই যে এটা কিন্তু আরো সুন্দর,
এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, শাড়ির জন্য একদম বেস্ট হবে।
এই প্রিন্টটা আরো অনেক সুন্দর। এটা কিন্তু অনেক শাড়ি বেচা আছে, অনেক কাপড়ের শাড়ি নিছে। বেশ মানে ফুল আড়াই হাত আছে আপু, ইন্ডিয়ান
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ, কালার কম্বিনেশন অনেক সুন্দর, ওই রকমই কালারই নিতে পারবেন।
সেরকম কালার চাচ্ছেন ওইরকম কালার দেখে দেখে খুলে। হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
যত ফোনটা।